আসসালামু আলাইকুম, bd rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের ডুয়েল গেজ ডাবল রেলপথের কাজের সর্বশেষ অগ্রগতির আপডেট। আর আজকের আপডেটটি কিন্তু একটি এক্সক্লুসিভ আপডেট, তাই ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে অংশে রয়েছি এই অংশটি হচ্ছে জুরাইন আলমবাগ অংশ। আর এই অংশে আমরা দেখতে পাচ্ছি অলরেডি এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করে ব্যালাস্ট বা পাথরও ফেলা শুরু করে দিয়েছে। আর কিছুদিনের মধ্যেই এইখান দিয়ে ডুয়েল গেজ রেলপথ স্থাপন কাজ শুরু হয়ে যাবে। ভিউয়ার্স, চলুন আমরা এখন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব। আপনাদের এখন দেখানোর চেষ্টা করলাম এখানে ব্যালাস্ট বা পাথর ফেলার কাজ শুরু হয়ে গিয়েছে। গত পর্বের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছিলাম এই অংশে চলছিল এমব্যাঙ্কমেন্টের কাজ, যেই এমব্যাঙ্কমেন্টের কাজ অলরেডি সম্পন্ন করে এখন ব্যালাস্টও ফেলার কাজ শুরু হয়ে গিয়েছে। আর এই ব্যালাস্ট ফেলার পরপরই এর উপরে বসানো হবে ডুয়েল গেজ রেলপাত। শুরুতে এই ব্যালাস্টগুলোকে সমান করে তার উপরে কংক্রিটের স্লিপার বিছিয়ে তার উপর ডুয়েল গেজ রেলপাত বসানো হবে। ভিউয়ার্স, আমরা ধীরে ধীরে এগিয়ে যাব আর আপনাদের আজকে এখানকার সর্বশেষ অগ্রগতির আপডেট প্রদান করব, তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। narayanganj express ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তাছাড়াও আমাদের bd rail enjoy নামে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, টিকটক অ্যাকাউন্ট রয়েছে, সেখানেও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে যে ব্যালাস্ট বা পাথর ফেলা হয়েছে এইগুলো কিন্তু আজকেই ফেলা হয়েছে, কারণ এতদিন এই অংশে এমব্যাঙ্কমেন্টের কাজ করা হচ্ছিল। আর এইভাবেই এখানকার ব্যালাস্ট বা পাথরগুলো পর্যায়ক্রমে ফেলা হবে। আর এইখানে যে ব্যালাস্ট বা পাথরগুলো ফেলা হয়েছে এই ব্যালাস্ট বা পাথরগুলো কিন্তু শ্যামপুর ওয়াসার সামনে যে ব্যালাস্ট বা পাথরগুলো রাখা হয়েছিল সেই ব্যালাস্ট বা পাথরগুলোকেই এইখানে ব্যবহার করা হচ্ছে। ভিউয়ার্স, আমরা যখন চাষারা থেকে একেবারে শ্যামপুর পর্যন্ত ডাবল ডুয়েল গেজ রেলপথের আপডেট প্রদান করেছিলাম তখন আপনাদের দেখিয়েছিলাম শ্যামপুরের ওয়াসা অংশে ডুয়েল গেজ রেলপথ নির্মাণের জন্য পূর্বের ঠিকাদারি প্রতিষ্ঠান পাওয়ার চায়না ব্যালাস্ট বা পাথর এনে রেখেছিল, যেই ব্যালাস্ট বা পাথরগুলোকে এখন ব্যবহার করা হচ্ছে Dhaka Narayanganj dual gauge double রেলপথে। ভিউয়ার্স, আমরা যে ব্যালাস্ট বা পাথরগুলো দেখলাম এগুলো কিন্তু বছরের পর বছর থাকতে থাকতে ময়লা হয়ে গিয়েছে। এই সকল ব্যালাস্ট বা পাথরগুলোকে যদি ধুয়ে পরিষ্কার করে রেলপথের জন্য বেছানো হতো তাহলে দেখা যায় যে যখন এর উপর দিয়ে প্রথম প্রথম ট্রেন চলবে তখন এর থেকে ধুলা সৃষ্টি হবে না, কিন্তু এগুলোকে পরিষ্কার না করেই ব্যবহার করা হচ্ছে। ভিউয়ার, শুরুতে যখন এই সকল ব্যালাস্ট বা পাথরগুলোকে আনা হয়েছিল তখন কিন্তু এগুলো একেবারে পরিষ্কার ছিল। তারপর যেহেতু এই ব্যালাস্ট বা পাথরগুলো ব্যবহার হয়নি, এইভাবেই বছরের পর বছর পড়েছিল, তাই উক্ত ব্যালাস্ট বা পাথরগুলোতে ময়লাও জমে গিয়েছে। তাই উক্ত ব্যালাস্ট বা পাথরগুলো পরিষ্কার করে রেলপথে নির্মাণের জন্য বিছানো হয়, তাহলে দেখা যায় যে খুবই ভালো হতো। ভিউয়ার্স, আমরা ভিডিওটির ডান পাশে যে পদ্মা সেতু রেলপথ দেখতে পাচ্ছি, এই পদ্মা সেতু রেলপথে ব্যবহৃত ব্যালাস্ট বা পাথরগুলোকে শুরুতে বড় বড় অংশে দুবাই থেকে এনেছিল, তারপর খণ্ড খণ্ড অংশ করে এইগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর রেলপথে বেছানো হয়। আর এত পরিষ্কার করার পরেও প্রথম কয়েক মাস যখন পদ্মা সেতু রেলপথের উপর দিয়ে ট্রেন চলাচল করতো তখন অনেক ধুলাবালি সৃষ্টি হতো, যা এখন বৃষ্টি হওয়ার ফলে অনেকটা কমে গিয়েছে। তাহলে চলুন আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই। আর আমরা হাঁটতে হাঁটতে শ্যামপুর বউবাজারের দিকে চলে এসেছি। আর শ্যামপুর বউবাজারের ঠিক এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এইখানকারও এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করে ফেলা হয়েছে। এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছি আমরা সাব ব্যালাস্ট বেড অলরেডি কাজ সম্পন্ন, এখন শুধু বাকি এখানে ব্যালাস্ট বা পাথর বিছিয়ে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ। ভিউয়ার্স, ঢাকা থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত যদি আপনাদের কাজের অগ্রগতির আপডেট বলি, বর্তমানে বেশ জোরদার কাজ চলছে জুরাইন আলমবাগ থেকে শ্যামপুর বড়ইতলা পর্যন্ত। আর এইভাবেই পর্যায়ক্রমে এই রেলপথ নির্মাণ করে নারায়ণগঞ্জ পর্যন্ত যাওয়া হবে। আর নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশনেও চলছে নির্মাণ কাজ। সেই নির্মাণ কাজ নিয়ে খুব শীঘ্রই আসছে ভিডিও। সেই সকল ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকতে হবে। ভিউয়ার্স, চলুন আমরা ধীরে ধীরে এগিয়ে যাই। এখানকার নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণের জন্য পূর্বের ঠিকাদারি প্রতিষ্ঠান পাওয়ার চায়না এখানে কংক্রিটের স্লিপার এবং 120 পাউন্ডের রেলপাথ এনে রেখেছিল, যেগুলো এখানে বছরের পর বছর ছিল। আর সেই রেলপাথ এবং স্লিপার দিয়েই এখন তৈরি করা হবে নতুন ডুয়েল গেজ রেলপথ। ভিউয়ার্স, আপনারা ভিডিওটির বাঁ দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে কংক্রিটের স্লিপার এনে রাখা হয়েছে, যে স্লিপারগুলো খুব শীঘ্রই বসানো হবে আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এই অংশে। আর আপনাদের জানার সুবিধার্থে বলে রাখতে চাই যে শুরুতে যখন এই অংশ দিয়ে ডুয়েল গেজ রেলপথ বসানোর কাজ ঢাকা থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত সম্পন্ন হবে, তখন এই অংশ দিয়েই ট্রেন চলাচল শুরু করবে রেল কর্তৃপক্ষ। তারপর ভিডিওটির ডান দিকে থাকা ব্রিটিশ আমলের এমব্যাঙ্কমেন্টের উপরে তৈরি করা মিটার গেজ রেলপথটিকে তুলে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে। মানে ঢাকা থেকে নারায়ণগঞ্জ বা নারায়ণগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত ডুয়েল গেজ ডাবল লাইন হবে। আর এই ডুয়েল গেজ ডাবল লাইন হলে ঢাকা নারায়ণগঞ্জ ঢাকা রুটে মিটার গেজ ট্রেনের পাশাপাশি ব্রড গেজ ট্রেনও চলাচল করতে পারবে। ভিউয়ার্স, আপনারা জানেন যে এই Dhaka Narayanganj dual gauge double রেলপথ নির্মাণের জন্য ঢাকা নারায়ণগঞ্জে কোনো মেট্রো রেল আসছে না, কিন্তু ভবিষ্যতে ঢাকা নারায়ণগঞ্জ ঢাকায় MRT 7 নামে নতুন একটি মেট্রো রুট যুক্ত করা হবে, যেটি বেশ সময় সাপেক্ষ ব্যাপার। যদি ঢাকা নারায়ণগঞ্জ ঢাকা রুটে ডুয়েল গেজ ডাবল লাইন তৈরি করা হয়, তারপর উক্ত রুটটিকে নিয়ে ইলেকট্রিক ট্রেন চালুর পরিকল্পনা রয়েছে রেল কর্তৃপক্ষের, যে রুটটি ঢাকা থেকে জয়দেবপুর পর্যন্ত প্রসারিত হবে, মানে একেবারে নারায়ণগঞ্জ থেকে ঢাকা হয়ে গাজীপুরের জয়দেবপুর পর্যন্ত ইলেকট্রিক ট্রেন চালু করার কথা ভাবছে বাংলাদেশ রেলওয়ে। যদি ইলেকট্রিক ট্রেন চালু করা হয় তাহলে নারায়ণগঞ্জ ঢাকা গাজীপুর রুটে বর্তমান যে তীব্র যানজট রয়েছে সেই তীব্র যানজট মুক্তি পাবে। আর সেই লক্ষ্যেই এগিয়ে চলছে Dhaka Narayanganj dual gauge double line নির্মাণ এবং ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ নির্মাণ কাজ। ভিউয়ার্স, খুব শীঘ্রই আপনাদের মাঝে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজের আপডেট নিয়ে হাজির হব। সেই সকল আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকতে হবে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি শ্যামপুর বউবাজারের একেবারে শেষ প্রান্তে। আর এখানে দেখতে পাচ্ছেন যে নতুন করে সাবব্যালাস্ট বেড নির্মাণ করা হয়েছে, তাই এখানকার বালিগুলো তুলনামূলক সেরকম সমান নয়। ভিউয়ার্স, এখানে যখন বালি ফেলে এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করা হয়েছে, তারপর এখানে নতুন করে সাবব্যালাস্ট বেড বিছিয়ে তার উপর এখন চলছে পানি দেওয়ার কাজ। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ট্রাক্টর রয়েছে, সেই ট্রাক্টরের মাধ্যমে ধীর গতিতে পানি দেওয়া হচ্ছে। ভিউয়ার্স, এখানে ট্রাক্টরটি একেবারে ধীর গতিতে এগিয়ে আসছে। আর পেছনে যে ট্যাঙ্কিটি দেখতে পাচ্ছেন সেই ট্যাঙ্কিতে পানি লোড করা হয়েছে, যে পানিগুলোকে একেবারে ধীরে ধীরে করে সাব ব্যালাস্টের উপর ফেলা হচ্ছে। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ট্যাঙ্কির সাহায্যে পানি নিয়ে এসে এইখানে ধীর গতিতে ট্রাক্টরটি চালিয়ে পানি দেওয়া হচ্ছে এমব্যাঙ্কমেন্টের উপর সাব ব্যালাস্টে। আর এইটি করার কারণ এইখানকার যে এমব্যাঙ্কমেন্টের মাটি বা বেডটি রয়েছে সেটিকে শক্ত করা হচ্ছে। এখানে যে বালিগুলো ব্যবহার করা হয়েছে এই বালিগুলোকে জায়গা মতো ধরে রাখতে পানি দেওয়া হচ্ছে। আর এখানে পানি দেওয়ার কাজ সম্পন্ন হলে রোড রোলারের মাধ্যমে রোড রোলিং করে একেবারে সাব ব্যালাস্ট বেড বা FDD সম্পন্ন করা হবে। চলুন তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যাই। ভিউয়ার্স, এখানে যে এমব্যাঙ্কমেন্টের কাজ করা হয়েছে, এখানকার এমব্যাঙ্কমেন্টের কাজের পূর্বে শুরুতে এখানকার উভয় পাশেই মাটি দিয়ে বাঁধ নির্মাণ করা হয়েছে, তারপর এখানে এমব্যাঙ্কমেন্টের বালি ফেলা হয়েছে, তারপর সাব ব্যালাস্ট বিছিয়ে সাব ব্যালাস্ট বেড নির্মাণ করা হয়েছে। আর দুই পাশে মাটি দেওয়ার কারণ বর্তমানে বর্ষার সিজন চলছে বিধায় যদি ভারী বর্ষণ হয় সেই ভারী বর্ষণে বালিগুলো না চলে যায়, সেই বালিগুলোকে ধরে রাখতেই উভয় পাশে মাটি দেওয়া হয়েছে, যেটি খুবই ভালো একটি সিদ্ধান্ত।
চলুন ভিউয়ার্স, আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই। আমরা দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে একটি বড় ভিডিওর মাধ্যমে বর্তমান ঢাকা নারায়ণগঞ্জের ডুয়েল গেজ রেলপথের কাজের A to Z পুরো আপডেট দিতে। আর আপনারা এই ভিডিওটি যারা যারা এখনও কন্টিনিউয়াস দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন। আপনাদের লাইক এবং সাবস্ক্রাইবারের অনুপ্রেরণায় আমি আজকে এত দূর, আপনাদের ভালোবাসার কারণেই আমি হেঁটে হেঁটে ভিডিও তৈরি করার ইচ্ছা বা মনোবল পাই। আশা করি এইভাবে আমাকে ভালোবেসে যাবেন সব সময়। আর আপনাদের এই ভালোবাসার মাধ্যমে আমি আপনাদের নতুন নতুন আপডেট প্রদান করে যাব। শুরুতে সাবব্যালাস্টগুলোকে শ্যাম্পুর ওয়াশার অংশ থেকে ট্রাক্টরের মাধ্যমে করে নিয়ে আসা হয় যথাযথ স্থানে, যেখানে সাবব্যালাস্ট বেডগুলো নির্মাণ করা হচ্ছে ঠিক সেই অংশে। আর এখানে নিয়ে আসার পর এই ট্রাক্টরের থেকে এই সাবব্যালাস্টগুলোকে নির্দিষ্ট স্থানে আনলোডিং করা হয়। আর আনলোডিং করার পরপর এখানে যে বুলডোজার রয়েছে সেই বুলডোজারের মাধ্যমে সাবব্যালাস্টগুলোকে সমানভাবে বিছানো হয়। যেখানে কম বা বেশি হয় সেখানে এই বুলডোজারের মাধ্যমে সমান করা হয়। আর সমান করার পরপরই পাশে যে রোড রোলারটি রয়েছে সেই রোড রোলারের মাধ্যমে পুরোপুরি সমান করা হয়। আর এখানে সমান করার পর প্রাথমিকভাবে সাবব্যালাস্ট বেড নির্মাণ কাজ সম্পন্ন হয়। তারপর এখানে সাবব্যালাস্ট বেডগুলোকে টেস্টের মাধ্যমে যাচাই করা হয়। যখন যাচাইকরণ সম্পন্ন হয় এবং পারফেক্ট হয় তারপরই পুরো দমে সাবব্যালাস্ট বেড নির্মাণ কাজ শুরু করা হয় এবং সেটিকে সম্পন্ন করার পরপরই রেলপথ নির্মাণের জন্য এমব্যাঙ্কমেন্ট প্রস্তুত হয়ে যায়। আর এইভাবেই এগিয়ে চলছে এখানকার কাজগুলো। ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণ ব্যস্ততম এরিয়ার আপডেট প্রদান করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার অনুভূতি। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।